নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী। আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আমি যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে কুদরি ভাজা। যারা কুদরি পছন্দ করে না তারাও এটা বেশ ভালোবেসে খাবে এইভাবে যদি রান্নাটা করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কুদরিটা আমি কীভাবে ভাজা করি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কুদরিটা ভাজা করি। এখানে 500 গ্রাম কুদরি আছে বন্ধুরা। অনেকে বলে কুঁদরি, অনেকে বলে কুদরি, দুটোই সঠিক আমার মনে হয়, যে যেটা বলে, আমরা বলি কুদরি। তো যাই হোক, এখানে 500 গ্রাম কুদরি আছে। কুদরিগুলো আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কুদরির এই গায়ের মধ্যে প্রচণ্ড ময়লা থাকে যখন বাজার থেকে আনা হয়। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে কষলে কষলে জল পাল্টে পাল্টে ধুয়েছি। ধুয়ে এবার আমি পিস পিস করে কেটে নেব। গোটা অবস্থায় ভালো করে ধুয়েছি বলে কাটার পরে আর ধোয়ার দরকার নেই। তো আমি দেখুন চাক চাক করে গোল গোল করে কেটে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কাটতেই পারেন। লম্বা করে একটা কুদরিকে চার ফালি করেও কুদরিটা কিন্তু কেটে নেওয়া যেত। আমি ওইভাবেও ভাজা করি, যখন প্লেন এমনি কুদরি ভাজা করি তখন ওইভাবে করি। আজকে একটু যেহেতু মশলা দিয়ে ভাজাটা করব সেই জন্য ভাবলাম এরকম করে গোল গোল করে চাকা চাকা করে কাটি, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো হবে আমার মনে হয়, তাই জন্য এভাবে কাটলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন, লম্বা হোক গোল হোক। তো রান্নাটা যেই পদ্ধতিতে করব একেবারে অন্যরকম রেসিপিটা, আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনারাও ট্রাই করবেন। দেখুন একটা কুদরিকে আমি লম্বা করে কেটে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এইভাবেও কাটতে পারেন কুদরিগুলোকে, যেভাবে মন চায় কাটবেন। তো বাকি কুদরিগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন সবকটা কুদরি কিন্তু কাটা হয়ে গেল। আর এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কুদরি বিক্রি হয়, আর কুদরি খাওয়াও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সবুজ একটা টাটকা সবজি, তো বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর আমি যেভাবে আজকে রেসিপিটা বানাবো সেভাবে বানালে বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। এখানে দেখুন কয়েকটা কুদরি পেকে গেছে, সেই জন্য ভিতরটা এরকম লাল হয়ে আছে, তাতে খুব একটা অসুবিধা হবে না। একটু টকটক লাগে, যেইগুলো লাল লাল হয়ে গেছে মুখে পড়লে একটু টক লাগে। আর এখানে দেখুন একটা ছোটো বাটিতে আমি কিছু মশলা জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছি। ধনে গুঁড়ো নিয়েছি 1.5 চা চামচ, আর জিরে গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, আর এখানে টমেটো বেটে নিয়েছি। টমেটোটা আমি গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। আর এখানে 4 থেকে 5 কোয়া বড় সাইজের কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে গরম জল বসিয়েছি। জলটা যেই একটু গরম হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুদরিগুলো। কুদরিগুলো ভালোভাবে জলের মধ্যে ডুবে যায় এরকম জল নিয়েছি, খুব বেশি জল নিইনি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবার এই জলটা আমি কুদরির সাথে ভালো করে ফুটিয়ে শুকিয়ে নেব।
কুদরিটাও সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে সময় লাগবে না। আর এই জলটা কিন্তু ছেঁকে ফেলবেন না, একদম টানিয়ে নেবেন। আমি ঢেকে কিছুক্ষণ রান্নাটা হতে দিয়েছি। তো দেখুন 3 থেকে 4 মিনিট আমি ঢেকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখুন ঢাকাটা খুলে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে জলটা ছিল জলটা কিন্তু সমস্তটা টেনে নিয়েছে, শুকিয়ে গেছে আর কি জলটা। তো অনেকটা ভাপিয়ে নেওয়া হলো আর কি। কুদরিগুলো কিন্তু প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইটা সরিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভাপিয়ে রাখা কুদরিগুলো। কুদরিগুলো একটু হাই ফ্লেমে ভেজে নেব আমি। হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি কুদরিগুলো। দেখুন কুদরিগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কুদরিগুলোর গায়ে একটু লালচে দাগ দাগ হয়ে গেছে। এবার আমি কুদরিগুলোকে তুলে নেব। হাই ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার আমি ধীরে ধীরে সব কটা কুদরি তুলে নেব। এবার এই কড়াইতে আরও একটু তেল দিলাম। কুদরি ভাজার পর অল্প একটু তেল ছিল, তারপর আরও একটু তেল দিলাম, 1 চা চামচ মতো তেল দিয়ে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, কালো সর্ষে দিলাম, আর দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিলাম 1 চা চামচ জোয়ান। জোয়ানটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আর কালো সর্ষে আর গোটা জিরেটা দিতেই হবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা রসুন কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। রসুন কুচি কাঁচা লঙ্কা কুচি ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা মশলাটা। এর মধ্যে আছে 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে 1 চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা চাইলে স্কিপ করতে পারেন, এটা আমি ভালো একটা কালার আসবে সেই জন্য দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করছি, কিন্তু ঝাল যে শুকনো লঙ্কার গুঁড়োটা সেটা কিন্তু দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। তো চাইলে আপনারা নাও দিতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা বা গ্রেট করা টমেটোটা। একটা মাঝারি সাইজের টমেটো আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে টমেটোটা একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হয় ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প নুন। আগে যখন কুদরিটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু বেশ খানিকটা নুন দিয়ে সেদ্ধ করেছি, সেই জন্য এই সময় নুনটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম খুব সামান্য চিনি। অল্প একটু মিষ্টি দেবেন তাহলে টেস্টটা দারুণ আসবে, একদম টক ঝাল মিষ্টি এরকম একটা ব্যাপার আসবে। সেই জন্য সামান্য দিলাম কয়েক দানা মিষ্টি। তো যারা মিষ্টি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার সব কিছু নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিয়েছি। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, 2 চামচ মতো জল দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কুদরিগুলো। কুদরিগুলো দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। হাই ফ্লেমে কাজটা করছি এখন।
ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কুদরিগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্নাটা কিছুক্ষণ করে নেব। হাই ফ্লেমে কুদরিগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আমি রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। লো ফ্লেমে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কুদরিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাকভাবে, আর মশলাগুলো বেশ কুদরির গায়ে মাখা মাখা একটা ব্যাপার চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেবো। অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের জন্য। আমার kudri recipe একদম রেডি বন্ধুরা। এই রেসিপিটা রুটির সাথে গরম গরম বা পরোটার সাথে পরিবেশন করবেন, দারুণ লাগবে। গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে, কিন্তু আমার মনে হয় রুটির সাথে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে সেটা জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.